আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনারা কি লাউ চাষে খুব কম সময়ে প্রচুর লাউ ধরাতে চান? তাহলে ভিডিওটি দেখতে হবে। এই ভিডিওটিতে মাত্র দুটি সার তৈরি করে দেখাবো, যেটি খুব সহজে তৈরি করে গাছে দিতে পারলেই মাত্র একবার দেওয়ায় প্রচুর পরিমাণে ফলন হবে আপনার লাউ গাছে। ফলে কি হবে, অন্যান্য সার দেওয়ার প্রয়োজন হবে না। এছাড়াও আপনার লাউ গাছে কি পাতাগুলো ঠিক এরকম পুড়ে যাচ্ছে ছোট অবস্থাতেই? এই সমস্যা কোনোভাবে দূর হচ্ছে না? সঠিক উপায় জানতে চান? তাহলে ভিডিওটিতে দেখানো বিশেষ একটি গোপন টিপস জেনে নিতে পারেন, যাতে করে আপনার লাউ গাছের পাতা হলুদ খুব কম হবে। তাহলে অবশ্যই পুরোপুরি ভিডিওটি দেখতে হবে। চলুন শুরু করা যাক।
শুরুতে আপনাদের নিতে হবে কলা। হ্যাঁ বন্ধুরা, আপনারা যে কোনো কলা ব্যবহার করতে পারেন। সেই সাথে নিতে হবে কলার খোসা। কলার খোসা এই সারটি তৈরির জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শুরুতে একটি পাত্র নিয়ে নেবেন। আমরা একটি মগ ব্যবহার করেছি। এতে আপনারা হাফ লিটার পরিমাণ পানি নিয়ে নেবেন। হাফ লিটার পানির জন্য একটি কলাই যথেষ্ট। বন্ধুরা দেখুন, আমি এখানে একটি কলা ব্যবহার করেছি। শুরুতে কি করবেন, ছোট ছোট টুকরো করে এই কলাকে কেটে ফেলুন। বন্ধুরা, এখানে আমরা একটির বেশি ব্যবহার করব না হাফ লিটার পানির জন্য। দেখছেন বন্ধুরা, আমরা নিয়ে নিয়েছি। এবার নিতে হবে কলার খোসা। আপনারা কলার খোসা ফেলে না দিয়ে সেগুলোকে রোদে শুকিয়ে ব্যবহার করতে পারেন। এখানে আমরা কিছু কলার খোসা নিয়েছি। হাফ লিটার পানির জন্য 3 থেকে 4টি কলার খোসাই যথেষ্ট।
এভাবে আপনারা কাঁচি দিয়ে খুব ভালোভাবে কলার খোসাগুলোকে কেটে পানির মধ্যে দিয়ে দেবেন। কলার খোসায় থাকে প্রচুর পরিমাণ ফসফরাস, পটাশিয়াম ও নানা পুষ্টি উপাদান, যা গাছে ফুল ফলাতে সাহায্য করে। এভাবে নেড়ে চেড়ে আপনারা অবশ্যই এটাকে 5 দিন রেখে দিন। 5 দিন পর বন্ধুরা দেখুন, দ্রবণটা কিন্তু অনেকটা তৈরি হয়ে গেছে। এটাকে আপনারা খুব ভালোভাবে কিছুক্ষণ গুলিয়ে নেবেন। দিয়ে এবার এতে আরও হাফ লিটার পানি দিয়ে দেবেন বন্ধুরা, দিয়ে ভালোভাবে গুলে নেবেন। এই 5 দিন পর এটাকে গাছে দেওয়ার জন্য একদমই তৈরি। এই সারটি কিন্তু মাত্র একবার গাছে দিতে হবে। কখন দেবেন? গাছের বয়স যখন 1 মাস হয়ে যাবে তখন গাছের চারপাশে অর্থাৎ গাছের গোড়ায় দিতে হবে। এতে দেখবেন আপনারা কিছুদিনের মধ্যে গাছের চেহারা পুরোটাই পাল্টে গেছে, অর্থাৎ খুব সবুজ ও সতেজ হচ্ছে, পাশাপাশি দ্রুত ফুল আসবে। এবার দ্বিতীয় সার, এর জন্য আপনাদের যা লাগবে সেটি হলো কম্পোস্ট। হ্যাঁ বন্ধুরা, আপনারা 2 মুঠো পরিমাণ কম্পোস্ট ব্যবহার করতে পারেন। এর পরিবর্তে আপনারা গোবর সার ব্যবহার করতে পারেন।
এবার এর সাথে মেশাতে হবে কিছু পরিমাণ চুন কিংবা ডলো চুন। এটি আপনাদের সারের দোকানে খোঁজ করলে পেয়ে যাবেন। এটি কতটুকু ব্যবহার করবেন? অবশ্যই 2 মুঠো কম্পোস্টের জন্য 2 চা চামচ ব্যবহার করতে হবে এই ডলো চুন।
এবার নিতে হবে চা পাতা। হ্যাঁ বন্ধুরা, আপনারা অনেকে এই চা পাতা ফেলে দেন, আজকে থেকে এটি ফেলে দেবেন না।
এটাকে আপনারা খুব ভালোভাবে মিশিয়ে ফেলুন, দিয়ে আপনারা এক মুঠো মাটি দিয়ে দেবেন, এরপর ভালো করে মিক্স করে নেবেন।
মনে রাখবেন, এই মিশ্র সারটি মাত্র একবার ব্যবহার করতে হবে, বেশি ব্যবহার করার দরকার হয় না। এটি ব্যবহার করবেন কখন? লাউ গাছের বয়স যখন 2 মাস হয়ে যাবে তখন এই সারটি প্রয়োগ করতে হবে।
এবার এই মাটি অর্থাৎ সার মিশ্রিত মাটি গাছের চারিপাশে বা গাছের গোড়ায় দিয়ে দেবেন। এটি প্রয়োগ করার কিছুদিনের মধ্যে লক্ষ্য করবেন গাছে প্রচুর পরিমাণ ফুল এসেছে। অর্থাৎ আমি কিন্তু 2 মাস পর দিয়েছিলাম। এরপরে কি করবেন? ফুল দিলে প্রথমে পুরুষ ফুল সংগ্রহ করে ঠিক এভাবে পাপড়িগুলোকে ফেলে দিন। বন্ধুরা দেখুন, এটি পুরুষ ফুল এবং এটি স্ত্রী ফুল। এবার খুব ভালো করে কিছুক্ষণ ঘষতে থাকুন গর্ভমুণ্ডে, দেখবেন ফুলগুলো টিকে গেছে এবং এরকম প্রচুর পরিমাণ লাউ পাবেন।
এর পাশাপাশি লাউ গাছে যখন 10 পাতা হয়ে যাবে তখন লাউ গাছের ডগাটি অর্থাৎ 11 পাতার পর যে ডগা রয়েছে সেই ডগাটি কেটে দেবেন। এই কাটিং করার ফলে নতুন শাখা বের হবে এবং সেখানে প্রচুর স্ত্রী ফুল থাকবে। এছাড়া লাউ গাছের গোড়ার দিকে অনেক সময় লক্ষ্য করবেন গাছে প্রচুর পরিমাণ পাতা থাকে, এজন্য লাউ গাছের গোড়াটি আলো বাতাস ঠিকমতো পায় না। এজন্য লাউ গাছের গোড়া থেকে জানলায় অর্থাৎ মাচায় উঠে যাওয়ার অংশ পর্যন্ত যত বড় বড় পাতা রয়েছে এগুলোকে কেটে দেবেন। এতে করে লাউ গাছের গোড়ায় প্রচুর পরিমাণ আলো বাতাস পাবে, ফলে লাউ গাছের বৃদ্ধি ভালো হবে। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।